Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকের এপিসোডে আবারও থাকছে খুব ছোট্টখাট্ট একটা রেসিপি, আর এই রেসিপিটা আমাদের সবারই কম বেশি পছন্দ। আর সপ্তাহে একদিন করে মাংস রান্না করে নিই একটু বেশি করে, এটা পরে বাচ্চারা খেয়ে নিতে পারে খুব ভালোভাবে, এতে করে আমার অনেক কাজের সুবিধা হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। মাংস রান্না হবে আর মশলাটা তো আগে তৈরি করে নিতেই হবে, তাই মশলা তৈরির জন্য এসেছি। মশলার মধ্যে থাকছে এখানে সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, এক টুকরা বস নিয়েছি, বেশ খানিকটা লং, তেজপাতা আর জিরা, রেগুলার জিরা, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ এবং সামান্য জয়ফলের টুকরা। তো এই মশলাগুলো আমি রেডি করে নেব আগে। তো কালো এলাচ আর সাদা এলাচ, এগুলো এলাচগুলো আগে থেতো করে নেব হামানদস্তানে। আর এখানে নিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি, দেখতেই পাচ্ছেন একটু মোটা মোটা করে কেটে নিয়েছি পেঁয়াজগুলো, আর এক প্যাকেট বিফ মশলা। আমি সাধারণত প্যাকেটের মশলা দিয়ে রান্না করি না, তবে আজকে চেষ্টা করব। প্রথমে সাদা এলাচগুলো সুন্দর করে থেতো করে নিচ্ছি, আর কালো এলাচটা একটু পরে দিলাম। খুব ভালোভাবে এগুলো থেতো করে নেব, যাতে করে প্রত্যেকটা মশলার বিচিগুলো ফেটে যায় এবং ভেতর থেকে স্বাদ গন্ধটা বেরিয়ে পড়ে। আর এখন আমি একটু বস্তা নিয়ে বস্তাতে একটু বাড়ি দিয়ে ফাটিয়ে নেব বস্তা, এতে করে স্বাদ গন্ধটা খুব ভালো আসবে। বস দিলে কিন্তু মশলার ফ্লেভারটা আলাদাই হয়, অন্যান্য মশলা একটু কম দিলেও কিছু বোঝা যায় না, এতটা ফ্লেভারফুল। আর তার সঙ্গে জিরা, রেগুলার জিরা, গোলমরিচগুলো এবং একটু জয়ফল গুঁড়া করে নিয়ে ঢাকনা দিয়ে এরকম ঢেকে রাখলাম, কারণ এটা খুব ফ্লেভারফুল, ফ্লেভারটা যাতে বের হয়ে না যায়। আর এখানে দুই কেজির উপরে একটু গরুর মাংস কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। প্যাকেটের মশলা সামান্য একটু দিয়েছি, কারণ আমার প্যাকেটের মশলা দিয়ে রান্না করার একদমই অভিজ্ঞতা নেই। আমি টাটকা মশলা দিয়ে বাড়ি সবসময় রান্না করি, ঘরের তৈরি মশলা। তো অল্প পরিমাণ দিয়েছি, দেখি পরে লাগলে আবারও না হয় দেব। আর আমি অন্যান্য মশলাগুলোও এখানে সব দিয়ে দিলাম, যেগুলো গরম মশলাগুলো রেডি করে নিয়েছিলাম। তার সঙ্গে লবণ দিলাম, আদা রসুন জিরা একসঙ্গে করে বেটে রাখা আছে সেটা দিলাম, গুঁড়ামরিচ দিয়ে দিলাম এখানে উঁচু উঁচু করে, বেশ দুই টেবিল চামচেরও বেশিই হবে। আর তার সঙ্গে দিয়েছি হলুদ গুঁড়া আর সর্ষের তেল। আমি গরুর মাংসটা সর্ষের তেলেই বেশি রান্না করি, সর্ষের তেলে মাংসের টেস্ট বহুগুণে বেড়ে যায়, কারণ আমার মাকে দেখেছি সর্ষের তেলে রান্না করতে, আর মায়ের হাতের গরুর মাংস ভুনা সারা পৃথিবীর কোথাও এত টেস্ট হয় না।
আর এই যে সবগুলো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মশলা ভুনা করে গরুর মাংস রান্নার চাইতে এরকম হাতে মাখানো গরুর মাংস রান্না আমাদের বাসায় সবাই বেশি পছন্দ করে, তাই বেশিরভাগ সময় এরকম করেই রান্নাটা করা হয়। খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসে চাপিয়ে দিলাম। আর এখন একটু বলক এসেছে, আবারও সুন্দর করে সব কিছু মিশিয়ে নাড়াচাড়া করে দিলাম। আর এখন আমার মনে হয়েছে মশলাটা আরও একটু দিলেই মনে হয় ভালো হতো, তো সেই জন্য আমি প্যাকেটের যে মশলাটুকু ছিল সেটাও দিয়ে দিলাম, বাকি মশলাটুকু। আর এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু শুকনা মরিচ। গোটা শুকনা মরিচ আমি মাংসের রেসিপিতে প্রায় ব্যবহার করি বেশিরভাগ সময়ই, তবে আজকে দিতে খেয়াল নাই, তাই আমি দিচ্ছি। কারণ মজলিসের রান্নাগুলোতে দেখবেন শুকনো মরিচ, যেটা টোপা মরিচ, লাল মরিচ ভর্তা খাই আমরা যেটা, তো ওই মরিচটা কিন্তু দেয়। মজলিসের রান্নাটার টেস্ট আলাদাই হয়, এটা কিন্তু ঘরে রান্না করলে হয় না। তো সেইটা দেখেই আর কি আমি সব সময় ওই মজলিসের রান্নার মতো গোটা শুকনা মরিচটা ইউজ করি, এতে করে রান্নার টেস্ট খুব ভালো আসে। মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে, আর এখন পানিটা কষাতে কষাতে শুকিয়ে গেছে, মাংসটাও আধা সেদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে আমি গরম পানি অ্যাড করব। দুই কাপ গরম পানি অ্যাড করে দিচ্ছি। আর মিডিয়াম টু লো হিটে এখন রান্নাটা করে নিব। গরম পানি অ্যাড করলে Cooking প্রসেসটা একদম স্টপ হয় না। তো দেখতেই পাচ্ছেন, একটু লবণ চেখে দেখেছি, লবণও দিতে হবে, তাই লবণও আর একটু দিয়ে দিচ্ছি। আর এখন খুব সুন্দর করে সব কিছু মিশিয়ে মিডিয়াম টু লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বেশ কিছুক্ষণ, মাংসটা সেদ্ধ না হওয়া পর্যন্ত। আর এই যে সেদ্ধ হয়ে গেছে, চাইলে আপনাদের ইচ্ছা মতো এই সময়টা আপনারা সেদ্ধ করে নিতে পারেন। আর প্রয়োজন হলে গরম পানিই অ্যাড করবেন আরও যদি প্রয়োজন হয়। তো আমি একটু শক্ত শক্ত টাইপের গরুর মাংস ভুনা পছন্দ করি, তো আমার মতো করে আমি রান্নাটা করে নিয়েছি আর প্লেটেও পরিবেশন করে দিয়েছি। এটা ভীষণই মজার। এই বিফ ভুনাটা এভাবে বাড়িতে করে দেখবেন মাখিয়ে দিয়ে, ভীষণ টেস্ট হয়। যারা খেয়েছেন তারা তো খেয়েছেন, যারা খাননি তাদেরকে একবার অন্তত খাওয়ার অনুরোধ করছি এভাবে রান্না করে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।